মাত্র দুই তিন পিস মাংস দিয়ে এমন একটা খাবার বানিয়েছি যেটা দিয়ে এক প্লেট ভাত অথবা দুই তিনটা রুটি অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন এবং খুবই তৃপ্তি সহকারে, আর খুবই অল্প সময়ের মধ্যেই এই রান্নাটা করে ফেলা যায়। এখানে আমি ছোট সাইজের পাঁচ পিস মাংস নিয়েছিলাম, বড় সাইজের দুই পিস মাংস নিলে কিন্তু যথেষ্ট হবে। প্রথমে মাংসটাকে অবশ্যই খুবই ভালোভাবে পাটায় ছেঁচে নিতে হবে, তারপরে বটি এবং হাতের সাহায্যে ছোট ছোট পিস করে নিতে হবে। আমি আবারও বলছি, মাংসটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ছেঁচে নিতে হবে। এই রান্নাটা একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, কিন্তু আমি প্রথমে একটু অল্প তেল দিয়েছিলাম, পরবর্তীতে আমি আবার বেশি করে তেল অ্যাড করেছিলাম। এখানে আমি কোনো রকম কোনো পানি অ্যাড করব না, শুধুমাত্র তেল মশলা দিয়েই এটা রান্না হবে। প্রথমে আমি তেলের মধ্যে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, এরপরেই কিন্তু সকল মশলা দিতে হবে। এখানে মাংস রান্নার সকল মশলা যেমন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিয়েছি। পুরাটাই কিন্তু আন্দাজের উপরে দেয়া। এরপরে এই তেল মশলার মধ্যে মাংসগুলোকে কিছুটা সময় ভেজে নিয়ে এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে যে জিনিসটা দিয়েছি সেটা একদমই অপশনাল, এটা দিতেও পারেন নাও পারেন, কোনো সমস্যা নাই। সেটা হচ্ছে অল্প একটু সয়া সস। সয়া সসের ফ্লেভারটা আমার কাছে বেশ ভালো লাগে, সেজন্য আমি দিলাম। কিছুটা সময় ঢেকে দিয়ে এবং কিছুটা সময় ঢাকনা ছাড়া ভালোভাবে নেড়েচেড়ে এটা ভেজে তারপরে এর মধ্যে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। যতক্ষণ পর্যন্ত না এই পেঁয়াজগুলো আবার লাল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। রান্নাটা হয়ে গেছে। তারপর আমি তিনটা আস্ত কাঁচামরিচ দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। এরপরে লবণটা চেক করে নামিয়ে নিলেই ব্যাস শেষ। এই মজার রান্নাটা খাওয়ার জন্য একটা ঝামেলা ছাড়া রুটি বানানো যাক। এটা বানানো কিন্তু অনেক সহজ। আটার মধ্যে পানি আর লবণ মিক্স করে একটা ব্যাটার তৈরি করতে হবে এবং তারপরে বাকি প্রসেসটা তো দেখাই যাচ্ছে। প্রথম রান্নাটা আমি করেছিলাম আর এই ঝামেলাহীন রুটিটা আমার আপু করেছে। এটাকে ঝামেলাহীন রুটি অথবা তেল ছাড়া পরোটা যে কোনো নামেই কিন্তু ডাকা যেতে পারে। রান্না বান্নার ভিডিও আমি খুব একটা দেই না, এর কারণ হচ্ছে আমি নিজে খুব একটা রান্না বান্না করি না। হঠাৎ মাঝে মধ্যে শখ করে দু একটা জিনিস বানাই, আর এটা হচ্ছে সেই শখের ভিডিও। এই রুটিটা অবশ্যই ফ্রাই প্যানে করতে হবে, আর যদি ফ্রাই প্যান না থাকে তাহলে তাওয়ায় করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে তাওয়াটা যেন অবশ্যই তেল তেলে থাকে, মানে যে তাওয়ায় তেল দিয়ে কাজ করা হয় সেই তাওয়া ইউজ করতে হবে, না হলে কিন্তু এটা তাওয়ার সঙ্গে লেগে যাবে আর একদমই উঠাতে পারবেন না, তারপরে নষ্ট হয়ে যাবে। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই রুটিটা বানাতে কিন্তু একটুখানি সময় লাগবে, মানে নর্মালি রুটি সেকতে যতটা টাইম লাগে তার চেয়ে একটুখানি বেশি লাগবে। এপাশ ওপাশ উল্টে পাল্টে তারপরে ভালোভাবে সেকে নিতে হবে। নর্মাল রুটিগুলোর মতোই কিন্তু এই রুটিও ফুলে ওঠে। আপনি যদি সাদাই খেতে চান তাহলে সাদা অবস্থায় তুলে নেবেন, আর যদি একটু লাল লাল করতে চান তাহলে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ও একটা কথা তো বলাই হয়নি, প্রথম রুটিটা বানানোর আগে ফ্রাই প্যানে হালকা করে তেল ব্রাশ করে নিতে হবে। গরম গরম এই রুটিটা বানিয়ে যে কোনো তরকারি অথবা মিষ্টি আইটেমের সাথে খেতে পারবেন, খুবই মজা লাগবে। আমার বানানো এই গরুর মাংসের ঝুড়িটা রেডি হওয়ার পরে আমার আপু নিজে থেকেই বলল যে দাঁড়া আমি ঝটপট একটা রুটি বানাই, সেটা দিয়ে খেতে অনেক মজা লাগবে। আসলে এই দুইটার কম্বিনেশন অনেক ভালো ছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন হলো খেতে সেটা অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।